এই আমি পাইছি।
জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে। আর এই ভাঙচুর, হত্যা।
সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেলেন ইন্ডিয়া। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়ে তার নিজস্ব প্লেনে দেশ ছাড়লেন। দর্শক, ভিডিওটা দেখে ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আন্দোলন নিয়ে যে রাজনীতি খেলা শুরু হয়েছে, এটা শেষ হবে পদত্যাগ নিয়ে।
এবং দর্শক, সেনাবাহিনীর হাতে দেশ দিয়ে কি কেমন করলো তা আপনারা নিশ্চিত কমেন্ট করে জানিয়ে যাবেন।
প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং দেশের যে পরিস্থিতি তা নিয়ে বোঝা যাচ্ছে যে এই সেনাবাহিনীর হাতে ক্ষমতা তুলে দিতে হবে এবং।
একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন ভিডিওটা সবার জন্য।